ফুটবলার হামজাকে ভালোবেসে বাজারের সেরা বিশাল দেহের এই গরুটি নিয়ে আসলেন তিনি। সোয়াদ ক্যাটেল ফার্মের স্বত্বাধিকারী সুজন ভাইয়ের কাছে জানবো এই গরু দুটির নাম কি এবং কত টাকা কি এই বাজারে সর্বোচ্চ উঠছে এবং কত টাকায় উনি বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা সুজন ভাই, এই গরুটার নামটা যদি বলতেন।
এগুলোর নাম হচ্ছে হামজা।
হামজা, এটি কি সব থেকে বড়?
এখন পর্যন্ত দেশি শাহিওয়ালের মধ্যে 1200 কেজি ওয়েট, আমার জানার মতো এটাই বড়।
আচ্ছা আচ্ছা, এর পরেরটা ভাই?
ওর নাম হচ্ছে রুস্তম শাহিওয়াল গির।
হ্যাঁ,
ওর 64 ইঞ্চি হাইট, ওর লাইভ ওয়েট হচ্ছে 900 কেজি।
আচ্ছা
ওর দাম চাওয়া হচ্ছে 19 লক্ষ টাকা, ওর দাম চাওয়া হচ্ছে 18 লক্ষ টাকা।
আচ্ছা,
দুইটা গরুর দাম বলার সুযোগ আছে, কাস্টমার আসতেছে, আমিও দাম কমাই দিচ্ছি, কাস্টমারও বলতেছে, আশা করি ইনশাল্লাহ থাকবো না, হয়ে যাবে।
দেখলাম অনেক গরুই কিন্তু বিক্রি হচ্ছে।
আমরা বিক্রি করছি, আমরা
আপনার কি উঠছে এখন পর্যন্ত কোনো কাস্টমার কি এই হামজা বা রুস্তুমের
দাম উঠতেছে, বাট এখন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত দাম এখন তো পাচ্ছি না।
কাঙ্ক্ষিত দামটা কি পাচ্ছেন?
কারণ একটা বড় গরু পালতে হলে এটার 1200 কেজি ওয়েট, দেশাল সাইওয়াল, এটা আসলে অনেক ভিন্ন বিষয়।
হ্যাঁ,
কারণ আমার 3.5 বছর আমারই পালা, 3.5 বছর।
3.5 বছর পেলেছেন। আচ্ছা,
তারপর হচ্ছে এটা ছাড়াও আমাদের কাছে আরো একটা স্পেশাল গরু আছে, যেটার নাম দিচ্ছে আমরা মাফিয়া।
মাফিয়া, হ্যাঁ।
মাফিয়া, ওই গরুটা রেড হাসা, চট্টগ্রাম ভাষা বলে RCC। আশা করে দেখাই। হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখি বিশাল দেহের গরু কিন্তু।
সে রেড হাসা, হ্যাঁ সে রেড হাসা, ওর দাঁড়ানো যাবে না, প্লিজ একটু দেখেন, অনেক কম বড় বড় করছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তো ওর নাম মাফিয়া, ওর লুকটা দেখেন তাহলে বুঝতে পারবেন ওর মাফিয়া বলার উদ্দেশ্য নিশ্চয়ই আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে কিন্তু
ওর লাইভের 720 কেজি।
720।
হ্যাঁ,
এটা দাম কিরকম গ্রাহকদের কাছে?
ওর দাম 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা।
হ্যাঁ, ও ছাড়া আরো কিছু গরু আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের প্রতিটা গরুই হচ্ছে হলো
হ্যাঁ, আপনার এখানে ছোট গরু আছে, বড় গরু আছে।
সব গরু আছে,
সর্বনিম্ন গ্রাহক যারা আসবে কুরবানিতে
1,85,000 টাকা পর্যন্ত গরু আছে, 1,85,000।
1,85,000 থেকে এখানে গরু পাওয়া যাবে। আপনাদের গ্রাহকের চাহিদা অনুযায়ী কিন্তু সকল ধরনের গরু এখানে কিন্তু তোলা হয়েছে। আপনারা এর আগে কি এই হাটে ছিলেন গত বছর নাকি অন্য কোনো হাটে?
হ্যাঁ, গত বছর আমরা হাটে ছিলাম, গত বছর হাটে ছিলাম
হাটে ছিলেন। আর কোনো গরু কি আপনাদের সেল হয়নি এমন কোনো রেকর্ড তো নেই, আছে?
না। আমরা যতবারই আসি আমাদের বড় গরু প্রতি বছরই 4 পিস করে থাকে।
হ্যাঁ,
আমাদের 26 সালের জন্য গরু রেডি হচ্ছে, আমাদের 27 সালের জন্য গরু রেডি হচ্ছে।
আচ্ছা
আমাদের পরপরে গরু থাকে, 7-8টা গরু আমাদের সবসময় থাকে। এবং আমরা হলো প্রফেশনাল খামারি বলতে কি, প্রফেশনাল ফার্মরা, আমার নিজের গ্রামের জায়গা আছে, ঘাস করছি, ধান করা আছে, আমার শখ, আমার গার্মেন্টস ব্যবসা, পাশাপাশি আমি এটা করতেছি।
আচ্ছা, এখানে যে যারা ইজারাদার, তাদের কাছ থেকে কি রকমের সুযোগ সুবিধা পাচ্ছেন বা গ্রাহক আসলে কি রকম সুযোগ সুবিধা পাবে?
হ্যাঁ, কারণ ইজারাদার যারা এখন আছে তারা তো নতুন, তারা তো বিগত দিনগুলো ছিল না, এবং তাদের এতদূর এক্সপিরিয়েন্স হিসেবে আলহামদুলিল্লাহ তারা যথেষ্ট চেষ্টা করতেছে।
হ্যাঁ,
কিন্তু আবহাওয়াটা খারাপ, আবহাওয়ার সাথে তাল মিলাইয়া তারা 100% ভালো করতে পারতেছে না। কিন্তু এটা তো উপর আল্লাহ তাআলার হাতে, এটা তো তারা হাতে না, আর তারা যথেষ্ট চেষ্টা করতেছে।
আচ্ছা।